এই 8 বছরের আসিয়া সহ হাজার হাজার মেয়েরা ধর্ষণ হচ্ছে, আমার মা বোনরা ধর্ষণ হচ্ছে, এগুলার কি বিচার হচ্ছে বাংলাদেশে? কেন বিচার হয় না দেখেই যারা ধর্ষক, যারা ধর্ষণ করে, তারা আজ তারা প্রফুল্লে বুক ফুলিয়ে সমাজের মধ্যে হাঁটতেছে। যারা এতে চুরি বাটপারি হচ্ছে, ইদানিং বেশি দেখা যাচ্ছে। চুরির কি শাস্তি? আল্লাহ তাআলা বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, যারা চুরি করবে তাদের হাত কেটে দেওয়া হোক, যারা জিনা করবে তাদের রজম করা হোক, যারা সতীসাধী নারীর প্রতি অহেতুকভাবে জিনার অপবাদ দিবে তাদের কি শাস্তি তাও আল্লাহ বলে দিয়েছেন। যারা মদ পান করবে, ইয়াবা, গাঞ্জা, আরো যত ট্যাবলেট আছে, এগুলার যেই শাস্তি রয়েছে কোরআন সুন্নাহ মোতাবেক, এগুলা যদি আজকে সমাজের মধ্যে বাস্তবায়িত হতো, তাহলে আমাদের সমাজটা, আমাদের রাষ্ট্রটা, আমাদের দেশটা এত উচ্ছৃঙ্খল হতো না। কেন হচ্ছে? একমাত্র কোরআন সুন্নাহর বিধিবিধান না মানার কারণে। এতটা নির্মমভাবে নির্যাতন করা হয়েছে আমার বোন, আপনার বোন আসিয়াকে। তার বয়সটা হলো 8 বছর, তার এখনো কিছু হয় নাই, কিন্তু বাপ ছেলে, দুই ছেলে মিলে তাকে ধর্ষণ করেছে, নাউজুবিল্লাহ। গতকালকে আপনারা দেখেছেন, এই আসিয়া, আমার বোন, আপনাদের বোন, মৃত্যুবরণ করেছে। আল্লাহ তাআলা বোনটিকে জান্নাতুল আলা মাকাম, জান্নাতুল ফেরদাউস নসিব ফরমান, সকলে বলে আমিন। তো বলতেছিলাম, আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন